কোথায় ব্যথা পেয়েছো বাবা? এখানে দেখি, দেখি, ভালো করে দেখি, কোথায় ব্যথা পেয়েছো? এখানে কি হয়েছে দেখি? কে ব্যথা দিয়েছে? আর যাবে, বাইরে যাবে?
না।
আর যাবে না বাইরে? একা একা বাইরে যাবে?
না।
বাইরে গেলে কিন্তু ব্যথা পাবে কিন্তু আবার, বুঝতে পেরেছো? আর যদি বাইরে যেও না, গাড়ি চালাইও না। আর গাড়ি চালাবে? আর কি করেছে দেখি, কোথায় ব্যথা পেয়েছে? বরফ দিতে হবে, ওষুধ দিতে হবে। অল্পের জন্য চোখ বেঁচে গেছে, চোখে ব্যথা পেতে না। আর যাবে? আর যাবে? হ্যাঁ, আর যাবে? মনে থাকবে তো? মনে থাকবে? মনে থাকবে না? মনে থাকবে না? আবার যাবে? আবার যাবে না? আবার যাবে না? আর বাইরে যাবে? গাড়ি চালাবে বাইরে? একা একাই? একাই গাড়ি চালাবে বাইরে? আবার যে ব্যথা পাবে? আর ব্যথা পাবে না? দেখি এখানে আসো, ওষুধ দিতে হবে, জ্বলবে ওখানে, আসো। ওষুধ দিতে হবে, ঔষধ দিয়ে দিই, এই যে ওষুধ দিয়ে দেবো, আসো। ওষুধ দিয়ে দিই, আসো। এই যে বরফ দিয়ে দিই বাবা, বরফ দিয়ে দিই, আসো, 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 বরফ দিয়ে দিই। আর যাবে? কে মেরেছে ওখানে? মরিয়ম গাড়িতে ইয়ে করেছে, ধাক্কা দিয়েছে, আর পড়ে গেছো? আর বাইরে যাবে তুমি? আর যাবা? এদিকে আসো, মলম দিয়ে দিয়ে আসো, এই যে ওষুধ দিয়ে দিই, ওষুধ, ক্রিম দিয়ে দিয়ে আসো। মাম খাবো? আর যদি যেও না, আর একা একা যেও না, একা একা গেলে আবার ব্যথা পাবে। এই যে চোখে দেখো তো কি লাগাটা লেগেছে, এই যে অল্প চোখে লাগেনি, সেই জখম হয়ে গেছে। আসো, বরফ দিতে হবে, বেশি করে বরফ দিতে হবে। এখানে এদিকে আসো, এখানে বসো।
না।
আর যাবে?
না।
হ্যাঁ? আর দুষ্টামি করবে?
না।
আর দুষ্টু হবে?
না।
তাহলে কিন্তু বকে দেবো।
না।
বকে দিব?
না।
হ্যাঁ?
না।
বকে দিব না? আর দুষ্টুমি করবে না? আর দুষ্টুমি করবে না? এদিকে তাকাও, এদিকে তাকাও। আর দুষ্টুমি করবে না? বকে দিব? বকে দিব?
আর দুষ্টুমি করো না, আচ্ছা মাম্মি? শুই না। আর দুষ্টুমি করো না, আর দুষ্টুমি করো না, আচ্ছা? আর দুষ্টুমি করো না, আচ্ছা বাবু? আমার সোনা মা, তাই না? আচ্ছা, ওষুধ দিয়ে দিই, বরফ দিয়েছি, এখন ওষুধ দিয়ে দিই। হাতে দিব? হাতে দিলে ঠিক হয়ে যাবে? ইস, মা, আমার কি আরে, এখানে এখানে ব্যথা পেয়েছো? অনেক ব্যথা পেয়েছো? ব্যথা করছে? কষ্ট লাগছে? অনেক কষ্ট লাগছে তোমার? আরে, অনেক কষ্ট পাচ্ছ? অনেক কষ্ট, অনেক কষ্ট পাচ্ছ? অনেক কষ্ট পাচ্ছ না? আরে শোনো, আদর করে দিয়ে আসো। থাকো, ভেরি গুড।